বাতিল চাই, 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 বাতিল চাই। 7 নং 8 নং ওয়ার্ড, 7 নং 8 নং ওয়ার্ড পৌরসভা থেকে বাতিল চাই।
ঢাকার দোহার উপজেলায় দোহার পৌরসভা থেকে ৭ ও ৮ নং ওয়ার্ড বাতিলের দাবীতে মানববন্ধন করেছে এই দুই ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার ২৮ জানুয়ারি দুপুরে উপজেলার কালেমা চত্বরে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়। এ সময় মানববন্ধনটি কালেমা চত্বর থেকে উপজেলা পরিষদ প্রাঙ্গণে গিয়ে বিভিন্ন স্লোগান দেন পৌরবাসী। মানববন্ধনে বক্তারা বলেন, নির্বাচনের আগে ৭ ও ৮ নং ওয়ার্ডকে পৌরসভার অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু পৌরসভার কোনো সুযোগ সুবিধাই পায়নি পৌরবাসী। বক্তারা আরও বলেন, অনৈতিকভাবে বিভিন্ন কর বৃদ্ধি করে জনগণের উপর বাড়তি বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। এ সময় মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম এর বরাবরে একটি লিখিত স্মারকলিপি জমা দেন মানববন্ধনকারীরা।
এখানে অন্য কোনো ইন্ডাস্ট্রি নাই। আমাদেরকে আয়ের চেয়ে আমাদের ব্যয় বেশি, আমাদের কৃষি জমিনের খাজনা দিতে হয় বেশি, কিন্তু এটা আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, গরিব মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আমরা আর পৌরসভা থেকে যে ফ্যাসিলিটি দেওয়ার কথা, সেই ফ্যাসিলিটি আমাদেরকে দিচ্ছে না।
আমাদের সুতারপাড়া ইউনিয়ন দোহার পৌরসভা থেকে আমরা সুতারপাড়া ইউনিয়ন দুইবার কর্তন করে তিনটা ওয়ার্ড কর্তন করছে। আমাদের 7 এবং 8 নং ওয়ার্ড বাতিল হয়েছে। এই 7 এবং 8 নং ওয়ার্ডের বাসিন্দারা আমরা এই পৌরসভায় থাকতে চাই না, দোহার পৌরসভায় থাকতে চাই না। আমাদেরকে 7 এবং 8 ওয়ার্ড কর্তন করে আমাদেরকে পুনর্বহাল করার জন্য, সুতারপাড়া ইউনিয়নকে পুনর্বহাল করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা থাকতে চাই না যে পৌরসভার যে সুযোগ সুবিধা দেওয়ার কথা, সেই সুযোগ সুবিধা আমরা 22 বছরও পাই নাই, আর বাকি জীবন পাবো সেটাও আমরা আশা করতে পারি না। কাজেই আমাদের পৌরসভার কোনো প্রয়োজন নেই, আমরা পৌরসভায় থাকতে চাই না। এটি আমাদের জোর দাবি যে উন্নয়ন করার দরকার তা করে নাই, আর এটা আমরা চাইও না, আর বাকি জীবন আমরা আশাও করি না। যার জন্য আমরা বাতিল করার জন্য জোর দাবি জানাচ্ছি। আজকে আমরা প্রশাসনের কাছে স্মারকলিপি দাখিল করব।
আমরা এই পৌরসভা চাই না, কারণ এই পৌরসভায় আমাদের কোনো কাজ হয় না। এই পৌরসভার ট্যাক্স বেশি দিতে হয়, খাজনা বেশি দিতে হয়। আমাদের পৌরসভা 20 টাকা খাজনা, এমনি বাইরে দিতে হয় 5 টাকা খাজনা। হ্যাঁ, আমাদের সবকিছু আড়িয়াল বিলের ওইদিকে মানুষ আমরা কাজ করতে পারি না। হ্যাঁ, অতএব কারণে আমরা 7 নম্বর 8 নম্বর পুনরায় ইউনিয়ন পরিষদের অন্তর্ভুক্ত হোক, আমি এটা আশা করি। এবং আমরা এখানে মনে হয় এই পৌরসভা চাই।